Hey gamers, welcome back to my another gameplay video. তো গাইস আরেকবার মতো আমরা খেলবো আজকে ইন্ডিয়ান বাইক থ্রি ডি। তো গাইস আজকে আমি পুলিশের গাড়ি চুরি করব। তো কিভাবে তোমাদেরকে দেখাবো। তো আমি ক্যাপটা পরে নিয়েছি যাতে পুলিশ আমাকে চিনতে পারে না। তো চলো আমি তোমাকে দেখাচ্ছি যে কোন গাড়িটা আমি পুলিশের চুরি করব। তো বাইক দিয়ে তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এটা আমি রাত্রেবেলা গাড়িটা চুরি করবো। এখন চুরি করলে আমি ধরে ধরা ফেল পুলিশ আমাকে ধরে ফেলবে, কিন্তু এখন আমি চুরি করবো না। এখন তোমাকে আমি দেখাবো, একটু সাইডে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি স্নাইপার জুম করে। তো আমি গাড়ি থেকে নাইমা তোমাদের দেখাচ্ছি কোন গাড়িটা আজকে চুরি করবো আমি। তো অনেক আজকের গেম প্লেটা অনেক মজার হতে যাচ্ছে, ফুল ভিডিও এনজয় হতে। তো দেখতে পাচ্ছ এই গাড়িটা আজকে চুরি করবো, দেখতে পাচ্ছ পুরো নীল, ওরে বাই সাপ কত একটা সুন্দর গাড়ি। তো ওই যে একটা পুলিশ এনে দাঁড়ায় আছে। এখন আমি চুরি করলে পুলিশ আমার ডাইরেক্ট গুলি করে মেরে ফেলবে। তো এখন আমি রাত হওয়ার অপেক্ষা করব। এখন আমি ডাইরেক্ট বাসায় চলে যাব। বাসায় চলে গিয়ে রাত হওয়ার অপেক্ষা করবো। রাত হলেই পুরো গাড়িটা নিয়ে আমি ইয় গাড়িটা নিয়ে অন্য একটা জায়গায় রেখে দিব। তো চলো এখন আমি বাসায় চলে যাই। পুলিশ আমাকে এখন চিনতে পারবে না, অবশ্য আমি ক্যাব পরে আছি। তো চলো চলো তাড়াতাড়ি আমি বাসায় চলে যাই। তো বাইকটা আমি একটু বাইরে দাঁড় করে রাখবো। বাইকটা এখানে আমি কোনো দাঁড় করে রাখবো, ভিতরে আর নিব না। ওকে, তো এখন রাত হওয়ার অপেক্ষা করা লাগবো গাইস, দেখি কোন সময় রাত হয়। তো চলো রাত হওয়ার অপেক্ষা করে রাত হলে আমি পুলিশের গাড়িটা চুরি করব। তো গাইস শেষ পর্যন্ত রাত হয়ে গেল। তো এখন আমার গাড়ি চুরি করার বাড়া। তো গাইস আমি কি আজকে গাড়ি পুলিশের গাড়িটা চুরি করতে পারবো? তো দেখতে পাচ্ছ পুরো রাত হয়ে গেছে, নিশির রাত। ভাই সব কত ভয়ানক রাত হইলো এটা। তো এই দিনে আজকে আমি গাড়ি চুরি করবো, অনেক মজা হচ্ছে যাচ্ছে গাইস। তো চলো চলো বাইকটি নিয়ে আসতে দিন আমি গাড়িটা চুরি করতে হবে। প্রথমে তো আমার পুলিশটাকে স্নাইপার দিয়ে মারতে হবে। ও পুলিশ না পুলিশটাকে না মার না মার পুলিশকে না মারলে তো পুলিশ আমাকে মেরে ফেলবে। তো তাড়াতাড়ি করে পুলিশটাকে আমাকে মেরে মেরে ফেলতে হবে। আমি পিছন পুরা এই যে জায়গার থেকে তোমাদেরকে গাড়ি দেখাচ্ছি এই জায়গার থেকে আমি স্নাইপিং করে মেরে দেবো। এখন রাস্তাঘাটে অবশ্য কেউ নাই, কেউ দেখবো না। তো তাড়াতাড়ি করে নামি আমি, নাইমা পুলিশটাকে আমি স্নাইপার দিয়ে মারতে হবে, পুরো হেডশট মারতে হবে। সমস্যা নেই, আমি স্নাইপারের সাইলেন্সার লাগানো আছে। তারপরও এই দে এ কাকু এ কাকু পিছে চাওকে, সামনে সামনে। হ্যাঁ পুলিশ আমাকে দেখতে পায় না, তাড়াতাড়ি করে আমি হেডশট মারতে হবে ভাই। আরে জুমিং ও ভাই, জুমিং ও, এ এ এ গাইস হেডশট দিব এখন। এক দুই তিন। তো গাইস পুলিশটাকে মেরে ফেলছি, সাইলেন্সার কেউ বুঝতে পারিনি। তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে আমার পালাতে হবে। তো তাড়াতাড়ি চলো, দেখতে পাচ্ছ রাত্রেবেলা গাড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে গাইস, পুরো নীল চকচকে গাড়ি একটা। তো চলো চলো তাড়াতাড়ি গাড়িটা পুলিশটাকে পুলিশ পুলিশ আর কোনো পুলিশ জেন জানতেও পারিনি, পুলিশটাকে মেরে ফেলছি কিন্তু জানতে পারিনি। তো চলো তাড়াতাড়ি করে আমি গাড়িটা নিয়ে চলে যাই। আমার স্নাইপার অবশ্য সাইলেন্সার লাগানো আছিল, এই জন্য অন্য পুলিশ জানতে পারেনি। তো তাড়াতাড়ি আমার পুরোনো বাসা তো অবশ্যই তুমি চিনো, আমার দুইটা বাসা, এটা একটা বাসা আর একটা বাসা আছে। এখানে গিয়ে আমি গাড়িটা পলায় রাখতে হবে কয়েকদিন, আর আমাকেও পলায় থাকতে হবে, পুলিশ আমাকেও সন্দেহ করতে পারে। তো তাড়াতাড়ি করে আমি নতুন বাসায় নিয়ে আমার গাড়িটা রেখে আসি, তো পুলিশ বুঝতেও পারবে না এই গাড়িটা। পরে সকাল হলে এই গাড়িটার কালারটা আমি চেঞ্জ করে ফেলবো তাড়াতাড়ি, তো পুলিশ আরও জানতে পারবে না ওদের গাড়িটা। তো চলো তাড়াতাড়ি করে আমি পুরন বাসায় গাড়িটা ধুয়ে আসি। তো গাইস আমার পুরন বাসায় এসে পড়ছি, এই কোনাটাতে আমি গাড়িটার পলায় রাখতে হবে কয়েকদিনের মতো। পর সকাল হলে এই গাড়িটার কালারটা আমি চেঞ্জ করে ফেলবো, সব গাড়ির সব চেঞ্জ করে ফেলবো। তো গাইস আজকের জন্য এতটুকু ছিল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড বাই।